যুগে যুগে অনেক ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্যে এবং মুসলিম যে জাতি, এই জাতিকে দুর্বল করার জন্যে বিশেষ বিশেষ চেষ্টাগুলো করে গিয়েছেন। তার মধ্য থেকে ইসলাম ধর্মকে কিভাবে পৃথিবী থেকে মিটিয়ে দেওয়া যায়, এই চেষ্টাও তারা করেছিলেন। কোনো কোনো ইহুদি খ্রিস্টানদের ক্ষেত্রে মুসলমানদেরকে ধ্বংস করা এটা তাদের পেশায় দাঁড়িয়েছে। তারা এটাকে একটি ইনকাম মনে করতো বা এমন একটি সোর্স মনে করতো যেখানে তারা তাদের লক্ষ্য উদ্দেশ্য থাকতো সবসময় কিভাবে মুসলমানদেরকে ধ্বংস করা যায়। তো যুগে যুগে আল্লাহ তাআলা অনেক নবী ও পয়গম্বরদেরকে মুসলমানদের উদ্দেশ্যে পাঠাইছেন এবং এই নবী এবং রসুলদের মাধ্যমে অনেক অনেক ইহুদি খ্রিস্টান পর্যন্ত মুসলমান হয়েছেন। তো আজকে আপনাদের সামনে এমন কিছু অজানা তথ্য বলবো, এমন কিছু বিষয় বলবো যেগুলো হয়তো আপনি জানেনই না। তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করে দিন আর একটি কমেন্ট করবেন। আর ইসলাম ও ধর্ম নিয়ে আপনার বিশেষ জ্ঞান আমাদের কমেন্টে বলবেন। পরবর্তীতে আপনার কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও বানাতে বাধ্য হব ইনশাআল্লাহ। আপনারা জানেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রসুলের বিশেষ সাহাবী ছিলেন। উনি যখন একটা সময় উনি কিন্তু মুসলমান ছিলেন না, তবে একটা সময় উনি আবার জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জমিনেই পেয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন একজন রসুলের সৈনিক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদিকেই ইসলাম গ্রহণের পূর্বে ইহুদি খ্রিস্টানদের একটা লিডার ছিলেন। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওনার একটি সমাবেশেই বলা হচ্ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান যে এনে দিতে পারবে তাকে এত এত পুরস্কার দেওয়া হবে, অর্থাৎ বিশাল এক পুরস্কার দেওয়া হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সময়ের একজন সরকার বা ওই সময়ের একজন বাদশা বলেছিলেন, ইহুদি খ্রিস্টান বাদশা। তখন ওনার প্রস্তাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রাগী মানুষ ছিলেন, উনি রাজি হয়ে গিয়েছেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান নিয়ে আসবে, নাউজুবিল্লাহ। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান আনতে গিয়েছিলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করছেন। অর্থাৎ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাতেও ইসলামকে ধ্বংস করার জন্যে, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্যে অনেকে অনেকভাবে অনেক ধরনের কাজ করত, তবে কেউ ইসলামকে ধ্বংস করতে পারে নাই। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ইন্না নাহনু নাযালনা লাহুয যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যদিও এই আয়াতটি আল্লাহ তাআলা কোরআন মাজিদের উদ্দেশ্যে বলেছিলেন, কিন্তু এই আয়াতের তাফসিরে অনেক ফুকাহায়ে কেরাম, অনেক ওলামায়ে কেরাম এটাও লেখেন যে ইসলাম ধর্মকে কেউ কখনো ধ্বংস করতে পারবে না। ইসলাম ধর্ম যেটা এমন একটি ধর্ম যেটাকে হেফাজত করার মালিক আমি আল্লাহ। অনেকেই এভাবেও তাফসির করেন। তো যুগে যুগে অনেক নবী, সাহাবী, তাবিন, তবে তাবিন, ওলামায়ে কেরাম পর্যন্ত অনেকে অনেকভাবে আসছেন উম্মতের হেদায়েতের মাধ্যম হয়ে।
তো বলতেছিলাম, বর্তমান সময়ে কাদিয়ানি, বর্তমানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণই হলো পয়গম্বরগণের ওয়ারিস। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছিলেন, আনা খাতাবুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, অর্থাৎ আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এরপরে একদল হচ্ছে যে নিজ থেকে নবী দাবি করে, অর্থাৎ আমরা বিশ্বাসী, এবং যারা কাদিয়ানি করে তারাও কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানে, শুধু তারা এই জিনিসটা মানতে পারে না যে আনা খাতাবুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। তারা শুধু এই হাদিসটা মানতে পারে না, অথচ এই হাদিসটা সহিভাবে সহিহ মুসলিম, বুখারী ইত্যাদি এগুলো থেকেই প্রমাণিত এবং এটি একটি সহিহ হাদিস। এই হাদিসটা তারা মানতে পারে না। তো যাই হোক, আলোচনার বিষয় হচ্ছে বর্তমান যুগে অনেকেই অনেকভাবে ইসলাম ধর্মকে, মুসলিমদেরকে ধ্বংস করার অনেক চেষ্টা করছে। আচ্ছা, এতক্ষণ আমি হাদিস এবং কোরআন অনুযায়ী অনেক কথা বলছি, এখন আসি বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী। যেমন আপনি অনলাইনের মাধ্যমে ইউটিউব, ফেসবুক, টিকটক, আরও যা যা রয়েছে, গুগল, এগুলো কিন্তু একটাও মুসলমান কোম্পানির না। অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে এগুলো কিন্তু এক একটা বিজনেস, এগুলো কিন্তু এক একটা অ্যাপ্লিকেশন মানে এক একটা বিজনেস। এখান থেকে একটা বিজনেসও কিন্তু মুসলমানদের না। যেমন ফেসবুক, এটাও কিন্তু মুসলমান না, টিকটক এটাও কিন্তু মুসলমানের না, ইউটিউব এটাও কিন্তু মুসলমানের না, মানে এটা ইহুদি খ্রিস্টানদের। আচ্ছা, এখান থেকে অনেকে হচ্ছে যে ইসলামিক জ্ঞান নেন, অনেকে হচ্ছে যে অপকর্ম ব্যবহার করেন, অর্থাৎ এখান থেকে নাচ গান ইত্যাদি এগুলো দেখে নিজের হায়াত, জীবন, যৌবন সব নষ্ট করতেছেন। কিন্তু আরেক শ্রেণীর লোক রয়েছে এখানের মাধ্যমে ইসলামের দাওয়াত প্রচার করে, আরেক শ্রেণীর লোক রয়েছে এখানের মাধ্যমে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধেই এখানে ইসলামের পক্ষে অনেক কথা বলে। তাহলে দুইজনের মন মানসিকতা কিন্তু এক হলো না। তাহলে আমি বুঝাতে চেয়েছিলাম টিকটক এটা কিন্তু বেশিরভাগ মুসলমানরা বর্তমানে ব্যবহার করে। অর্থাৎ আমি যদি ধরে রাখি আপনি হয়তো বাংলাদেশ থেকে দেখছেন, হয়তো আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, অথবা ভিডিওতে আপনি হয়তো পাকিস্তান থেকেও দেখতে পারেন। কারণ আমি জানি আমার অডিয়েন্স যারা রয়েছেন অনেকে India, Pakistan, Bangladesh, Saudi Arab, Dubai এবং আরও আরও দেশে আমার অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন। তো তাই দেখেন, আপনি যেই দেশেই থাকেন ওই দেশে দেখেন কত পার্সেন্ট মানুষ মুসলমান এবং কত পার্সেন্ট মানুষ খ্রিস্টান। অবশ্য আমি যদি মুসলিম কান্ট্রিগুলোর কথা বলি তাহলে দেখেন কি পরিমাণ মুসলিম কান্ট্রিতে এই ধরনের সময়গুলো অপচয় নষ্ট করা হচ্ছে। যেমন টিকটক, এটা কিন্তু ইহুদি খ্রিস্টানদের, এখানে যতগুলো সময় নষ্ট করা হচ্ছে দেখা যাচ্ছে আমাদের মুসলিম কান্ট্রি থেকে সময় এখানে বেশি নষ্ট করা হচ্ছে। যেমন বাংলাদেশ, এখানে আপনি দেখবেন আপনি 10 জন মানুষকে খোঁজ করবেন, অর্থাৎ 10 জন অ্যান্ড্রয়েড সেট চালাচ্ছে, এই 10 জনকে আপনি খোঁজ করে নেবেন, অথচ আপনি 10 জনের মধ্যেই দেখবেন এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো আপনি পাবেন। হয়তো দেখা যাচ্ছে 10 জনের মধ্যে না পেলে মিনিমাম 8 জনের কাছে আপনি এই অ্যাপ্লিকেশনগুলো পাবেন। আর বর্তমান সময়ে এটা এমন একটি নেশা যেটা মনে করেন সবার মধ্যে পৌঁছে গেছে।
যেমন আপনারা সহজে বুঝতে পারবেন, বর্তমানে টিকটক আমরা অনেকেই জানি চীন দেশ তৈরি করেছে, অথচ চীন দেশে টিকটক চালানো নিষেধ। কোন দেশ তৈরি করছে সেটা হয়তো যত সম্ভব জানি চীনে হয়তো টিকটক তৈরি করছে, অথচ চীন দেশেই টিকটক দেখা নিষিদ্ধ। অর্থাৎ দেখেন, তাহলে যারা তৈরি করছে তাদের দেশে দেখা নিষিদ্ধ। এবং দেখেন, এটাতে সবচেয়ে বেশি বেহায়া, এটাতে সবচেয়ে বেশি অশ্লীলতা। তাহলে দেখেন, এই অ্যাপ্লিকেশনটি ইউজ হচ্ছে কোন দেশে বেশি। আমি যদি সর্বপ্রথম বাংলাদেশের দিকে তাকাই, দেখেন প্রতিটি মোবাইলের মধ্যে এই অ্যাপ্লিকেশনটি রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। তাহলে দেখেন, এটা থেকে যদি উপকারের পার্সেন্ট এতটাই বেশি হতো, তাহলে যিনি তৈরি করছে ওনার দেশে নিষিদ্ধ কেন? অবশ্যই বাঙালি আবেগে সবসময় পাগল বা আবেগে পড়ে বেশি, বিবেক দিয়ে কখনো চিন্তা করতে চায় না। এ কারণে চিন্তা করবেন, এটা আসলে আমাদের জন্য কি কতটুকু কল্যাণকর, এটা আমাদের জন্য কতটুকু ভালো হবে। এই জন্যে আমি বুঝাইতে চেয়েছিলাম যে যুগে যুগে অনেক ইহুদি খ্রিস্টান আমাদের মুসলমান ধর্মকে বা মুসলমানদেরকে ধ্বংস করার অনেক চেষ্টা করছে। এই যে অ্যাপ্লিকেশনগুলো, যেমন টিকটক, হ্যাঁ, এটা কখনো মুসলমানদের সফলতার জন্য না, এটা কখনো মুসলমানদের জন্য না, এটা হচ্ছে, এটা একটি ধোঁকা এবং এখানে যত সব বেহায়াপনা। এই জন্য আমরা চেষ্টা করব আমরা এখান থেকে কীভাবে ফিরে আসতে পারি, এবং আরেকটি চেষ্টা করব এখানে কীভাবে আমরা ইসলামের দাওয়াত দিতে পারি, আমাদের ধর্মের দাওয়াত দিতে পারি। আমরা দেখা গেছে যে ইসলাম ও ধর্মের বাহিরে আমরা যেগুলো করি এখানে, আসলে এটা আমাদের উচিত না, অনুচিত কাজ এবং এগুলো হারাম। এই জন্য আমরা চেষ্টা করব সবসময় ধর্ম ও ইসলামকে সবার আগে রাখার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।